আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অবশেষে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আপনারা আবেদন করবেন আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, এই সকল বিষয় এখন আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু মূলত গত বাইশে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট এখানে দেখতে পারবেন বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যেখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন তেইশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী বাইশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা সরাসরি দেখে নেব কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো এইখানে দেখতে পারবেন বারো নম্বরে জুনিয়র আপহোলস্টার এমটি, এইখানে বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে দেখতে পারবেন তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে, এটা কিন্তু সকল পদের জন্য প্রযোজ্য। তো আপনারা যারা আবেদন করবেন আপনাদের বয়স তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল ধরে যদি সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকে তাহলে কিন্তু আপনারা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে এই বারো নম্বর পদে ন্যূনতম এইচএসসি সম্পূর্ণ হতে হবে। আর এই এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি ও এইচএসসির যেই শাখা থেকেই পরীক্ষা দেন না কেন, যদি আপনার জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর তাছাড়া কিন্তু এখানে বলা হয়েছে অথবা যারা ডিপ্লোমা ডিগ্রিধারী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট এইট জিরো পেয়ে পাশ করতে হবে। পাশাপাশি ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং এর পাশাপাশি টেইলরিং এবং আপহোলস্টারি কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে এয়ারলাইন্সের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও কিন্তু এখানে বলা হয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা পদের ক্ষেত্রে বলা হয়েছে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে junior mileage record assistant M T, এইখানে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত।
আর এখানেও কিন্তু বন্ধুরা এই বারো নম্বরে যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে সেই যোগ্যতাগুলো কিন্তু লাগবে এই এগারো নম্বর পদে আবেদন করার ক্ষেত্রে। তারপরে রয়েছে জুনিয়র স্টোর কিপার এমটি, এইখানেও একজন লোক নেবে এবং একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তারপরে রয়েছে জুনিয়র মেকানিক এমটি, এইখানে ছয়জন লোক নেবেন, এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কিন্তু আপনাদের দেখতে পারবেন মেকানিক্যাল পাওয়ার অটোমোবাইলের উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে পাশ করতে হবে অথবা ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম ডি এবং ডিপ্লোমা ডিগ্রিতে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট এইট জিরো পেয়ে পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু এই পদে আবেদন করার ক্ষেত্রে কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে। তারপরে এখানে রয়েছে ইনচার্জ স্যাম্পল সেকশন, এইখানে একজন লোক দেবে, এখানেও একই বেতন এবং এইখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগে ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ হতে হবে এবং এসএসসি এইচএসসি উভয়ে জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট এমটি পাঁচজন লোক নিবে, এখানে বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কম্পিউটার জ্ঞান কিন্তু থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে জুনিয়র ফটোগ্রাফার, এইখানে একজন লোক নিবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আর এই ছয় নম্বর পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন সাত নম্বর পদের যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে এই সকল অভিজ্ঞতা এবং যোগ্যতা কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি এইখানে কিন্তু দেখতে পারবেন যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে ফটোগ্রাফি কোর্সের সার্টিফিকেট এবং ডিপ্লোমা ডিগ্রি সহ ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর এখানে রয়েছে প্রেস অ্যাসিস্ট্যান্ট, তিনজন লোক নেবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে প্রিন্টিং টেকনোলজির উপরে কমপক্ষে চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী থাকতে হবে, এসএসসি পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। পরবর্তীতে জুনিয়র টেইলর কাম আপহোলস্টার, এইখানে বন্ধুরা একজন লোক নিবে, এইখানেও একই বেতন এবং এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও তারা টেইলরিং অ্যান্ড আপহোলস্টারি কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট কাজে এয়ারলাইন্সের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে।
পরবর্তীতে প্রভিশনিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট একজন লোক নেবে, এখানে একই বেতন এবং এইখানে দেখতে পারবেন বিজ্ঞান বিভাগে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে, সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট এইট জিরো ন্যূনতম ফোর পয়েন্টের মধ্যে এবং এসএসসি এইচএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে ন্যূনতম। পরবর্তীতে এখানে অপারেশনস অ্যাসিস্ট্যান্ট এফওডিসিসি দুইজন লোক নিবে, বেতন পনেরো হাজার নশো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে, সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এসএসসি এইচএসসির যে কোনো শাখা থেকে জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার তিনজন লোক নেবে, এখানে বেতন বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ডিগ্রি সহ সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এসএসসিতে কিন্তু জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট থাকতে হবে। আর এইচএসসিতে জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান সহ বাংলা টাইপিং এর দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে বারো নাম্বার এই বারোটি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ তারাই আবেদন করতে পারবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো আবেদনের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া এই নিয়োগে আপনাদের আবেদন করার ক্ষেত্রে দুটি এস এম এস এর মাধ্যমে এক থেকে দুই নাম্বার এই দুটি পদে আবেদন ফি পড়বে পাঁচশো আটান্ন টাকা, তিন থেকে সাত নম্বর এই কয়টি পদের জন্য আবেদন ফি পড়বে তিনশো পঁয়ত্রিশ টাকা, আট থেকে বারো নম্বর এই কয়টি পদে আবেদন করার জন্য আবেদন ফি পড়বে দুশো তেইশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল খরচ। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের সাথে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন সে বিষয়টি কিন্তু দেওয়া রয়েছে এবং আবেদনকৃত টাকা কীভাবে পেমেন্ট করবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো এই ছিল আমাদের কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটু ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।